আসলে তুমি এত রাত্রে এখানে?
ভাবি কি বলবো, তোমার যখন ভাইয়া বিয়ে করে নিয়ে এসে এরপরেতে বিশ্বাস যাও, আমি না এক রাত শুইতে পারি না এক রাত ঘুমাইতে পারি, খালি কি বলবো আমি তোমার বুঝা।
তুমি কি বলতাছো এসব?
হ্যাঁ ভাবি আমি সত্যি করে বলতেছি, বিশ্বাস যাও আমি তোমার অনেক চাই, তুমি একবার, আমি শুধু একবার তোমার আমি চাই, বাসা তো কেউ নাই, মাত্র একচল্লিশ দিন আমি তোমার জন্য, তোমার পাওয়ার জন্য ভাবি আমি হাজার হাজার দিন নামাজ পড়তে পারি, বছর পর বছর নামাজ পড়তে পারি, একদম বছর উপরে বছর নামাজ পড়তে পারি, শুধু আমি তোমার একদিনের জন্য পাইতে চাই ভাবি, প্লিজ ভাবি।
তোমার মাথা ঠিক আছে? আচ্ছা যেটা বলছো ওটা তুমি করো, তারপরে তুমি যা বলবে আমি তাই করবো।
সত্যি ভাবি তুমি জবান দিলা তো?
হ্যাঁ সত্যি। হ্যাঁ।
হ্যাঁ, তা আজকে কয় তারিখ? আজকে আট তারিখ। তুমি আজকে থেকে দিন গোনা শুরু করো। তুমি
তুমি কি রেডি? তুমি প্যান্ট ট্যান্ট পরবা না নাকি? বুঝিনি।
না আমি প্যান পরে কি করলাম, বুড়া মানুষ লুঙ্গি মিলাই চলবো। একটু তাড়াতাড়ি করো, লঞ্চ দেবো সাইরা কি করতেছ আমি বুঝতেছি না।
ও বৌমা,
ওডি করো না, ওডি
ও মেলাটা ও বউ
জি আম্মা।
এদিকে আও দি, কি লইবে না লইবে ইয়া করতে দিই না কি বুঝেছি, আগে তাকে গুছাইবে। কই আইছো? বললাম দাদি, বললাম দাদি কই রইস কোয়া?
বউ আবো এদিকে আসো।
জি আব্বা।
তুমি রেডি হইছো?
এই তো হইতেছে।
হাই, আবার কোনটা কেমনে লাগাই টাগাই
কাপড় চাপড় তোমার সব গুছাই লইছো
হুম।
ও তো এবেলা আরো ওরে আসেন।
আম্মা
হ্যাঁ
আপনারা যে সবাই যাইতাছেন, আমার তো সামনে কলেজের পরীক্ষা, তেনে আমার দেড়শো লাগে একজন লাগে না, রান্দা বাড়ি পাকশাক করা লাগবো না, তা আমি কিভাবে কি করবো?
হ্যাঁ, তো একটা কথা, বউ হ্যাঁ মেলা হচ্ছে এখন পারি মই থাকতে নাইলে থা লাগবে বউ।
না? তুমি থাকলে কেমন হইব, বাড়ির জায়গা জমিনের ঝামেলা না।
তুমি কি কও? ওরে ঝামেলা, বড় মেলা হচ্ছে।
এ
ও বউ
জি মা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আও।
এদিকে আও দি, কোমরটা যায় শেষ হইয়া।
ও মা
ও বউ বললাম তুমি থাহো, ও এল্লাডা ওরা একজন নাকি কয় হ্যাঁ বলে আবার চালু হয়ে গেছে, তাই হ্যাঁ যদি তুমি যদি যাও না তো ও খাইবে কই সারা মানুষ।
হ্যাঁ। আচ্ছা মা ঠিক আছে, আপনারা যান।
তুমি থাও মা, মন খারাপ করো না।
খাও তুমি।
না না কেন?
তোমার হালির বোরখাটা লয়ে আও, মোরা মেলা ওর যাওয়া লাগবে না, টাইম হয়ে আছে। বাবা তুই থাক, বউ তো আছে।
না
এটা সন্ধ্যার মধ্যে বাড়িয়ে আর ওই বউ খবরদার, ওই বউরে কবি রাইন্দে বেড়ে খাওয়াইবে, ওই কোনো আনে যাবি না।
আমা হ্যাঁ হুম,
আর এল্লাটা বউ বাড়ি গেদু বোঝো তো দেনকাল ভালো না।
তুমি এত দেরি করতেছো, ওরো না কে?
লও ও বউ বোরকাটা দাও।
তুমি টেনশন করো না, সবকিছু গোছাইছো না?
হ্যাঁ গেদু, গেদু সন্ধ্যা হলে বাজান থাকবো তো দূরে বাজান।
তোর মার বোরখাটা লো।
তুমি তুমি মা চিন্তা করো না, আমি সন্ধ্যার আগে আগে বাড়িতে আবো।
আরে লো, এটা পেন দো।
লও দি লও।
আও মা, ওদের একটু খেয়াল রাখো, আর নিজের দিকে খেয়াল রাখো।
ও ও মরদাই যায় তো ইয়া বাবা
হ্যাঁ,
আপনারা সাবধানে যান।
একটু থাকো মা, মুড়া কুড়াটা ভালো করে উড়াইও মা।
আচ্ছা,
আবার তুই গেলাম, ও সন্ধ্যার মধ্যে বাড়ি আই করবে এনে।
আর আপনারা সাবধানে যান।
কই তুমি লও তাড়াতাড়ি লও, তোমরা লাগে না লও দিল।
আরো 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 আর দেখ বাবা, তুই থাক, বাকি তোর যাওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, আর আব্বা
অবো ওর যেন কোনো সমস্যা না হয়।
হলে হলে জানবো, অত জানো রাগি একটু কিছু কইলে আবার কিছু কইতেও না।
বাইরে বাইরে
মাথা bangla বাতা।
মা ভালো মতন যায়। হ্যাঁ, আর আব্বা গিয়ে একটা ফোন দিয়ে
বাবা, বাড়ির বাইরে থাকবো না, না আটটার মধ্যে ঘরে আবার, ঠিক আছে?
আরো আগে আসো,
আটও দি শুরু করবে কি এলাকা।
ভালো মতন যায়।
আলনাটার কি অবস্থা হয়েছে যেতে বসো।
আচ্ছা ভাবি, আব্বু তো বাসা নাই, আম্মুও বাসা নাই, এখন যদি ভাইয়া আর তুমি থাকতা তাহলে তোমরা কি করতা?
বলো। মানে
মানে যেমন ধরো আমি ভাইয়া, তুমি বউ, এখন আব্বাও বাসা নাই, আম্মুও বাসা নাই, তাহলে তুমি কি করতা?
বেশি পাইকে গেছো না, বেশি কথাও শিখে গেছো। সামনে তোমার পরীক্ষা, যাও পড়তে বসো।
না ভাবি এমনি বলছি।
যাও, যেটা বলছি সেটা করো। এমনি বলছি, সবসময় বেশি কথা। আসলে তুমি এত রাত্রে এখানে?
ভাবি কি বলবো, তোমার যখন ভাইয়া বিয়ে করে নিয়ে এসে এরপরেতে বিশ্বাস যাও, আমি না এক রাত শুতে পারি না এক রাত ঘুমাইতে পারি, খালি কি বলবো আমি তোমার বুঝা।
তুমি কি বলতেছো এসব?
হ্যাঁ ভাবি আমি সত্যি করে বলতেছি, বিশ্বাস যাও, আমি তোমার অনেক চাই, তুমি একবার, আমি শুধু একবার তোমার আমি চাই, বাসা তো কেউ নাই ভাবি, প্লিজ তুমি না করো না
তোমার মাথা ঠিক আছে? আচ্ছা তুমি কি বলতেছো ভাইবা চিন্তা বলতেছো সব?
ভাবি, আমি ভাববেই বলতেছি।
আমি তোমার বড় ভাবি, তোমার মায়ের সমান।
উফ ভাবি, তুমি বিশ্বাস যাও, যেদিন তোমার ভাইয়া বিয়ে করে নিয়েছে ওদিন পরে আমি না এক রাত শুতে পারি একচল্লিশ।
আচ্ছা আচ্ছা আগে আচ্ছা, তুমি জানো আমরা মুসলমান, এটা আমাদের জন্য কত বড় পাপ।
ভাবি আমি পাপ কিছু বুঝি না, আমি শুধু তোমারে চাই ভাবি, বিশ্বাস যাও ভাবি, প্লিজ তুমি একবার শুধু একবার আমার সাথে করো ভাবি, বাসাতে কেউ নেই ভাবি, প্লিজ ভাবি তোমার দেখার পর তার আমার
আচ্ছা আচ্ছা আগে আচ্ছা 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 আমি বলতেছি। আচ্ছা আমি তোমার সব কথাই রাখবো, আমার একটা শর্ত আছে আগে।
তোমার একটা শর্ত না, তুমি হাজার শর্ত দাও, আমি হাজার শর্ত মানব, তবু ভাবি তুমি আমার খালি হাতে ফিরো না ভাবি, প্লিজ ভাবি অনুরোধ ভাবি বলো বলো তুমি বলো।
আচ্ছা আগে আমার শর্ত শোনো, ওখানে বসো। তুমি টানা একচল্লিশ দিন নামাজ পড়তে হবে মসজিদে গিয়ে জামাতের সাথে।
তারপর
বাসায় তুমি তাহাজ্জুদের নামাজ পড়বা দুই রাকাত প্রতিদিন টানা একচল্লিশ দিন। তারপরে তুমি যা চাইবে আমি তাই দেবো, যাও।
সত্যি ভাবি মাত্র একচল্লিশ দিন আমি তোমার জন্য তোমার পাওয়ার জন্য ভাবি আমি হাজার হাজার দিন নামাজ পড়তে পারি, বছর পর বছর নামাজ পড়তে পারি, একদম বছর উপরে বছর নামাজ পড়তে পারি, শুধু আমি তোমার একদিনের জন্য পাইতে চাই ভাবি, প্লিজ ভাবি।
হ্যাঁ সত্যি। আচ্ছা যেটা বলছো ওটা তুমি করো, তারপরে তুমি যা বলবে আমি তাই করবো।
সত্যি ভাবি তুমি জবান দিলা তো?
হ্যাঁ সত্যি। হ্যাঁ।
হ্যাঁ, তা আজকে কয় তারিখ? আজকে আট তারিখ। তুমি আজকে থেকে দিন গুনা শুরু করো, তুমি যেটা বলছো ওইটা কিন্তু লড়চড় না হয়।
আচ্ছা ঠিক আছে, আগে তুমি নামাজ পড়ো ঠিক মতন, তারপরে।
ঠিক আছে ভাবি, তুমি কথা দিলা কিন্তু ভাবি।
হ্যাঁ দিছি।
হ্যাঁ ঠিক আছে। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকল গুনাহ থেকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি সকল গুনাহ থেকে আমাকে হেফাজত করো। আল্লাহ ইয়া রাব্বিল আলামিন, আমি যেন গুনার কাজে লিপ্ত না হই সে থেকে আল্লাহ তুমি আমার বিরত রাখো। আল্লাহ আল্লাহ তুমি অসীম দয়ালু আল্লাহ, তুমি রহমতের মালিক আল্লাহ। আল্লাহ তুমি আমার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহুম্মা আমিন আমিন রহমতুল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার।
কে?
আমি আমি আসসালামু আলাইকুম ভাবি, শোনো, আমি তোমার সাথে কিছু কথা বলতাম, একটু আসবা?
চলো।
ভাবি আমি অনেক বড় ভুল করে ফেলেছি ভাবি। ভাবি আমার বড় অপরাধ হয়ে গেছে ভাবি, তুমি আমার চোখের পাতা খুললা দিছো ভাবি। ভাবি তুমি যদি আমার এই সাজেশনটা না দিতে নামাজের, তাহলে আমি আজকে আমার ভুলটি বুঝতে পারতাম না ভাবি। ভাবি তুমি আমার পাঁচ ওয়াক্ত নামাজের পথ দেখাইয়া ভাবি আমার চোখের আলো খুলে খুলে দিছো ভাবি। ভাবি আমি মসজিদে গেলে তালিমের সময় শুনি যে জিনা করলে কত বড় একটা অপরাধ, কত বড় শাস্তি ভাবি। ভাবি তুমি আমার সেই পাপের থেকে বাঁচাইছো ভাবি।
আচ্ছা আচ্ছা, হয়েছে, কান্না করে না, উঠো।
ভাবি আমি বড় অন্যায় করে ফেলেছিলাম ভাবি, তুমি আমার মাফ করে দাও ভাবি, আমার ভুল হয়ে গেছিল গা ভাবি। ভাবি তুমি আমার পাপের রাস্তা থেকে ফিরে আনছো ভাবি, আমি বুঝতে পারিনি ভাবি, আমি তোমার লগে অনেক বড় অন্যায় করতে গেছিলাম ভাবি, তুমি আমার মাফ করে দাও ভাবি।
হয়েছে, সব ওঠো। তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এটাই বলো।
তুমি আমার বড় ভাবি না, বড় বড় ভাইয়ের বউ মানে আমার মায়ের সমতুল্য ভাবি। তুমি আমার মা, আজকে তো তুমি আমার মা।
আচ্ছা বুঝতে পারছি, তুমি এখানে বসো তো। তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এটাই অনেক। তোমার মতো যদি সবাই এরকম বুঝতে পারতো, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর পথে যেত, তাহলে কেউ আর জাহান্নামে যেত না।
হ্যাঁ ভাবি, আমি আমার ভুল বুঝতে পারছি ভাবি।
তুমি আচ্ছা, তুমিও নামাজ পড়ো, তোমার সাথে বন্ধু বান্ধব যারা আছে সবাই আল্লাহর পথে নিয়ে যাও, এটাই অনেক কিছু। আর কখনো এসব দিক থেকে যে বেরিয়েছে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর তুমি আমার ছোট ভাইয়ের মতো, তোমার এটা বোঝানোর জন্য ওই দিন আমি এই শর্তটা দিছি। কি বল, তোমার বন্ধু বান্ধব যারা আছে সবাইকে এই পথে নিয়ে যাও, এটাই। আর ঠিক মতো নামাজ রোজা পড়ো, আর কান্নাকাটি করো না। আর তুমি আমার ছোট ভাইয়ের মতো, আমি তো সবসময় তোমার পাশে আছি যতটুকু সম্ভব আমার। তুমি যা যখন যেটা বলবো আমি ওইটাই করে দেবো, কিন্তু এরকম ভুল আর কখনো করবো না।
না ভাবি, আমি এই ভুল আর কখনো দেবো না ভাবি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবার থেকে ভাবি।
আচ্ছা চলো নামাজ পড়ে এখন খাওয়া দাওয়া করে পড়তে পারবো, সামনে তো আবার এক্সাম।
ঠিক আছে ভাবি।